হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা তো আমার 2 দিন আগের ভিডিওতে দেখছেন। ওই ভিডিওটা যদি আপনারা কেউ না দেখে থাকেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে আপনারা ওই ভিডিওটা দেখতে পারবেন। আমি হচ্ছে কি রামপুরি কবুতর জোর দিছিলাম। মল্টিংয়ে থাকাকালীন কবুতর কেমন ডিম বাচ্চা করে সেটা একটু দেখার জন্য আমি জোর দিয়েছিলাম। কিন্তু এখন আমি যদি আপনাদের খাঁচাটা দেখাই, খাঁচা কিন্তু ফাঁকা। রামপুরি কবুতরটা কিন্তু এই মদ্দাদের ভিতরে, ওই যে কোনায় কিন্তু রামপুরি কবুতরটা বসে আছে। আর মায়াটার বাইরে আমি সব বাচ্চাদের বাইরে ছাড়ছি। আমি বাচ্চাদের কাছে আপনাদের নিয়ে যাব। আমি মূলত হচ্ছে গিয়ে কবুতরদের জোর ভেঙে দিলাম একটাই কারণে। কারণটা হচ্ছে যে জোর ভেঙে দিছি এটা বলতে গেলে ভুল হবে, কারণ কবুতর জোর খায় নাই, এই জন্যই হচ্ছে গিয়ে আমি সরাই রাখছি। কারণ মায়াটা হচ্ছে গিয়ে ব্রিডিং মুডে নাই বা মদ্দা ডাকতেছে, মায়ের কোনো ফিল নাই, এই কারণে আমি কবুতরদের আবার জায়গাটা জায়গায় দিয়ে দিছি। আর আস্তে ধীরে মল্টিং হোক, পরে কোনো এক সময় আপনাদের দেখাবো। এখন হয়তো বা দেখাতে পারতেছি না। রামপুরি কবুতর যেহেতু আমি রিস্ক তো নিচ্ছি না, কারণ মায়াটা যদি নষ্ট হয়ে যায় আসলে প্রবলেম। হয়তোবা আমি সামনে কোনো এক সময় গোলা কবুতর কিনবো, গোলা কবুতর কিনে তারপর হচ্ছে গিয়ে জোর দিব মল্টিংয়ে এনে, তখন হচ্ছে কি আপনাদের দেখাতে পারবো। রামপুরি দিয়ে একটু রিস্ক নিতে ভয় লাগতেছে। মদ্দাদের আমি একটু খাবার দিয়ে দিই। মদ্দাদের খাবার দেওয়ার সাথে সাথে দেখবেন খাবারের উপরে ঝাঁপাই পড়বে, সবকটার পেটে খিদা। এই যে আমি মদ্দাদের খাবারটা দিয়ে দিলাম, দেখেন সবগুলো থেকে খাবারের উপরে ঝাঁপাই পড়বে। এই যে কবুতরের পানি, কবুতরের পানিটা আমি চেঞ্জ করে দিব। আমি আজকে আরেকটা কাজও করছি, এখানটায় হচ্ছে কি মাটি ভেঙে রাখছি। আর এখানে আমার কিছু সিমেন্ট ছিল, আমি বাসার কাজ করাইছিলাম, যখন ঘরের কাজ করাইছিলাম তখন কিছু সিমেন্ট বেঁচে গেছিলো, সেই সিমেন্ট আমি গুঁড়া করে দিছি। গুঁড়াগুলো একটাও নাই, সবগুলো হচ্ছে গিয়ে এখন ইয়ে আছে, এই দলা দলা যেই সিমেন্টগুলো আছে সেই সিমেন্টগুলো হচ্ছে গিয়ে এখন এখানে আছে, যেগুলো কবুতরের মুখে ঢুকে না, খেতে পারে না। আর এখানে হচ্ছে গিয়ে মাটি দিয়ে রাখছি, মাটি খাক। এই যে এখানে মাটির চাকা আছে। আর পানি এখন আমার ভরতে হবে। পানি আমি যখনই ভরতে যাই না কেন তখনই পানি থাকে না। দেখেন পানির ফোর্স কিন্তু এখন খুবই কম। পানিটা ভরে রাখলাম, পানিটা এখানটায় দিয়ে দিই। আরেকটা যাবে হচ্ছে কি মদ্দাদের। পানি ভরা হয়ে গেল।
মদ্দাদের খাবার দিয়ে আমি মায়ার বাচ্চাগুলোকে আমি ছাড়ছি বাইরে, ওদের একটু খাবার দিয়ে রাখছিলাম, বেশ খানিকটাই খাবার দিছিলাম, এখন দেখতেছি খাবার শেষ। যেহেতু খাবার শেষ করে ফেলছে, এদেরও আর একটু খাবার দিয়ে দেই আমি। আরেকটা জিনিস একটু আপনাদের দেখাই, আমার এখানে যে বাচ্চাগুলো আছে হয়তোবা ভালোভাবে দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে ম্যাক্সিমাম বাচ্চার কিন্তু চোখে পানি আসছে। এর কারণ হচ্ছে কি, বৃষ্টিতে কিন্তু বেশি ভিজালে কবুতরের কিন্তু চোখে পানি চলে আসে, ঠান্ডা লেগে যায়। যেহেতু ঠান্ডা গরমের ওয়েদার এখন, সেহেতু কিন্তু কবুতরকে একটু সাবধানে রাখতে হয়, না রাখলে কিন্তু বিশেষ করে বাচ্চাদের কিন্তু টিকানো মুশকিল হয়ে যায়। সেরকমই কিন্তু আমার এখানে যে কবুতর আছে, কবুতরের বাচ্চাদের চোখে কিন্তু পানি চলে আসছে। এটার একমাত্র কারণই হচ্ছে গিয়ে ঠান্ডা গরম, ঠান্ডা গরম লেগে কিন্তু কবুতরের চোখে পানি চলে আসছে। এখানে যে সিমেন্ট বালুর দলাগুলো আছে, আমি এগুলোকে একটু গুঁড়ি করে দিব। গুঁড়ি করলে কবুতর খেতে পারবে। আমার হাতুড়িটা হচ্ছে কি নিচে, যার কারণে এখন আমার এইটা দিয়ে গুঁড়ি করতে হবে। ইটটা দিয়ে আমি গুঁড়ি করে দিই। গুঁড়ি করা আমার হয়ে গেছে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত, আর বেশি বড় করবো না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।